সুপ্রিয় দর্শক, আমাদের পথের আড্ডা পেজ থেকে পেয়ে গিয়েছি তিনজন বর্গ ব্যক্তিকে। তো অলরেডি চলে যাব তাদের কাছে। হাই ভাইয়া।
জি ভাইয়া। বলেন, বলেন না।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছো ভাইয়া?
জি ভালো, আপনি ভালো?
আরে কাছে আসো, প্রেম করতে হবে না, ক্লোজ।
আপনি ভালো আছেন?
ও মাই গড, কাছাকাছি।
ঠিক আছে,
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আরো ক্লোজ ভাইয়া। কি করো ভাইয়া?
আমি আপু পড়ালেখাই করি।
পড়ালেখা করো? আচ্ছা, দেখে মনে হচ্ছে ভাবসা, বাট বেশি কিছুতে যাব না।
বলেন।
সিনিয়রদের কখনো প্রেমে পড়েছো?
আমি অবশ্য অনেক সিনিয়রের প্রেমে পড়ছি, কিন্তু পাত্তা দেয় নাই আমারে। একটা ছোট মেয়ে পাত্তা দেয় না, সিনিয়র কিভাবে দিবে?
ও মাই গড, দর্শক উনি কিন্তু সিনিয়রের প্রেমে অনেকবার হাবুডুবু খেয়েছে, বাট পাত্তা পায় নাই। তো বাই the way, আমরা কথা না বাড়িয়ে চলে যাব আসল কথাতে, ঠিক আছে? আচ্ছা, আমি তোমাদের কাছ থেকে একটা ধাঁধা জিজ্ঞেস করব, যদি তোমরা সঠিক অ্যান্সার দিতে পারো তাহলে আমাদের পথের আড্ডা পেজ থেকে থাকছে তোমাদের জন্য আকর্ষণীয় গিফট। চলে যাই। বলো তো, কোন জেলা শহরে রিক্সা নাই?
কোন জেলা শহরে রিক্সা নাই?
কোন শহরে রিক্সা নাই?
সব জেলায় তো আপনার রিক্সা আছে।
আছে?
কুমিল্লা।
সময় নিয়ে বলতে পারো একটু। আরো ক্লোজ, আরো ক্লোজ।
অটো নাকি বাংলা? বাংলা রিক্সা একটা আছে, অটো আছে।
বাংলা, বাংলা রিক্সা। বাট তোমাদেরকে 10 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে, ওকে? 1 2
বলতে পারতেছি না আপু, আপনি
মতলব মতলব
3, কি মতলব? 4 5 6 7, এভাবে তাকাই আছো কেন? 8 9। প্রেম পড়ছো, আমার দিকে তাকাই আছো কেন?
আমি প্রেমে পড়ছি, আসলে আমি আপনার প্রেমে পড়ে গেছি।
আল্লাহ, চলে যাচ্ছি তাড়াতাড়ি। I try try.
প্রশ্নের উত্তর নাই, আপনার পছন্দ হয়ে গেছে।
প্রশ্নের উত্তর নাই, আপনার পছন্দ।
প্রত্যেকটা ব্যাপারে আপনার প্রেমে পড়ে গেছি।
10। দর্শক সময় শেষ, বাট ওনাদেরকে একটু সময় দেওয়া হয়েছিল, বাট সময় শেষ। তো অনেক চেষ্টা করেছে বেচারারা, চেষ্টা করতে করতে শেষ পর্যন্ত আমার প্রেমে হাবুডুবু খেয়ে ফেলেছে, সঠিক অ্যান্সার দিতে পারে নাই। তো দর্শক, যদি আমার ছোট এই প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে অবশ্যই আমাদের পথের আড্ডা পেজে এসে আপনাদের সঠিক উত্তর দিয়ে যান এবং আকর্ষণীয় গিফট জিতে যান। Thank you ভাইয়া, thank you আমাদের সাথে থাকার জন্য। একটু দাঁড়াও, অনেক চেষ্টা করেছো বাট মন খারাপ করছো, আমার প্রেমে পড়েছো, এখন ফেরাইতে পারবো না, বাট আমাদের সেল কেয়ারের পক্ষ থেকে থাকছে তোমাদের জন্য ছোট্ট একটা সৌজন্য গিফট।
মন এটার জন্য খারাপ না।
তো দর্শক আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের সেল কেয়ারের পক্ষ থেকে তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে সৌজন্যে ছোট্ট একটা গিফট। ভাইয়া ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আপনি আসিয়েন পাহাড়ে, আমাদের ঘুরে ফিরে হ্যান্ডশেক করে ফেলেন, হ্যান্ডশেক করেন।
ওকে, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ওকে ওকে ওকে, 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 ওকে। তো দর্শক, আমাদের সাথেই থাকুন এবং পথের আড্ডা পেজে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং আপনাদের মতামত জানিয়ে দিন।